এই যে এই যে পাখির সাথে মজার খেলা। বন্ধুরা, পাখির সাথে আমি মজার খেলা করছি। কি সুন্দর পাখি, একজন আরেকজনকে দৌড়ে যাচ্ছে।
এই পাগলামি অবশ্যই।
আই পাখি আই, দেখি ধরি ধরি ধরি। এবার ধরতে পারি কিনা আমি দেখছি। বন্ধুরা সবাই দেখে আমি পাখি ধরছি। আমি জানি যাবো সামনে আসছি ক্যামেরা কেমন ঘোরাবি দেখি। পাখি ধরতে পারি না, পাখি তোর না দেখিলে কিছু আমার ভালো লাগে না। চলে যাবি না পাখি, একটু চলে যাবি না, একটু দাঁড়া, তোকে ধরবই ধরবই, আজকে আমি ধরবই ধরবই। দেখেন বন্ধুরা, আমি অবশ্য পাখি ধরতেছে একটা জলপাই পাইলাম, একটা জলপাই, এই দেখেন আর একটা জলপাই পাইছি। দেখেন এই জলপাই, আমাদের গাছের জলপাই, এই এই যে জলপাই, আমাদের গাছের জলপাই, ঠিক আছে।
দাও দাও, ওটা দাও।
আবার আমি পাখি ধরতে গেলাম। সবাই পাখি ধরতে চলে আসেন, আমি কিন্তু পাখি ধরছি, আমাদের পাখি ধরতে ময়লার মধ্যে আনিস ক্যামেরা, ওদিকে সরিয়ে। যা হোক, পাখি ধরা শেষ। এবার আমি একটু চুই ঝাল দেখাবো। আমাদের অবশ্যই চুই ঝাল আমাদের এখানে অবশ্য বিখ্যাত, এটা গরুর মাংস দিয়ে খাওয়া হয়। আসেন চুই ঝাল দেখাই, চলে আসেন চুই ঝাল দেখাবো। দেখেন এই গাছটা দেখছেন, গাছটির দিকে এই গাছটা দেখেন, আমার দিকে লোকটা গাছটি গাছটা দেখেন বন্ধুরা, এই গাছটা কিন্তু চুই ঝাল গাছ, বুঝছেন? এটা চুই ঝাল, অবশ্যই চুই ঝালের কথা সবাই শুনেছেন, এটা কিন্তু চুই ঝাল। আসলে আমরা খুলনা থেকে চুই ঝালটা নিয়ে এসেছিলাম, নিয়ে এসে আমরা লাগাইছি আর কি। তো দেখেন এটা কিন্তু গরুর মাংসে, গরুর মাংস দিয়ে খাওয়া হয়। আসলে গরুর মাংসটা খেতে খুব টেস্টি এবং সুস্বাদু হয়। অবশ্যই খেয়ে দেখে ট্রাই করবেন, বুঝছেন? দেখছেন কোথায় চলে গেছে আমাদের চুই ঝাল গাছটা, এই নারকেল গাছে উঠাই দিচ্ছি, বুঝছেন? এবং দেখেন পাখিগুলো কেমন ঘুরে বেড়াচ্ছে। তারপরে যে লেবু গাছ আমাদের, হ্যাঁ এই যে এই যে দেখেন কিন্তু আমাদের লেবু গাছটা, এখানে অনেক লেবু হয়, বুঝছেন? অনেক লেবু হয়, অবশ্যই লেবু খাই। আরো আছে জলপাই গাছ, আসেন ক্যামেরা।
চলে আসেন, জলপাই গাছ দেখাই, আসেন। এই এটা জামরুল গাছ বন্ধুরা, দেখেন আমাদের জামরুল গাছ, অনেক জামরুল হয়ে গেছে। দেখেন কি সুন্দর পাতা, সবুজ পাতা, অনেক জামরুল হয়ে গেছে, বুঝছেন? অনেক জামরুল হয় আমাদের লোক। এটা কিন্তু জামরুল হয়, জামরুল আমাদের জামরুল গাছ, বুঝছেন? অবশ্যই দেখে রাখেন। এবং এটা আম গাছ, এটা অবশ্যই বড় বড় আম হয়ে গেছে আমাদের এখানে। পাশে আছে তাল গাছ, এখানে আমি কিন্তু ভিডিও করি, অনেক ভিডিও করি, বুঝেছেন আমার বন্ধুরা? এই যে জলপাই গাছ বন্ধুরা, দাঁড়ান আমি দেখাই, আমার দিকে চলবে ক্যামেরা। জলপাই গাছ দেখেন বন্ধুরা, আমাদের জলপাই গাছ দেখেন, এখানে অনেক জলপাই পড়ে, বুঝছেন? সকালবেলা কিন্তু অনেক জলপাই পড়ছে, বুঝছেন? এটা কিন্তু আমাদের জলপাই গাছ, দেখেন গাছে অনেক জলপাই ধরে আছে, বুঝেছেন? এই যে দুই আম গাছের নিচে, এই আমার দিকে, আমার দিকে না, এমনি দেখেন আমি এই জলপাই গাছ ধরে দাঁড়িয়ে আছি, জলপাই গাছ এবং আম গাছ ধরে দাঁড়িয়ে আছি।
জলপাই দেখায়নি।
অবশ্যই জলপাই গাছ তো জলপাই হয়, পাশে আছে আম গাছ, তারপরে আছে নারকেল গাছ। এটা কিন্তু নারকেল গাছ আমাদের, সব আমাদের।
ওই দেখো।
এই আমার দিকে ক্যামেরা, এটা আমাদের নারকেল গাছ, বুঝেছেন? এখানে বসে আমি ক্যামেরায় অবশ্যই এখানে ভিডিও করি। আরো আরো গাছ আছে, আসেন ক্যামেরাম্যান চলে আসেন। এই দেখেন আমার পাখিটা কি করছে দেখেন, আমার সাথে শত্রু হয়ে গেছে দেখেন, ওদিকে ওদিকে, এই আমার দিকে, আমার আমার দিকে মো ভালো। এটা কিন্তু পাখি আমার শত্রু হয়ে গেছে, বুঝছেন? এই পাখি আমি ধরছিলাম বিধায়, দেখেন আমার পেছনে ঘুরে বেড়াচ্ছে, আমার ঠোকাবে বিধায়, বুঝেছেন? পাখি দেখেন আমার ভাই, এটা এটা হলো আমার ভাই, বুঝছেন? আর ওটা আমার বড় ভাই। দেখেন পাখি কিন্তু আমার শত্রু, এই ক্যামেরা, এই পাখি কিন্তু আমার শত্রু হয়ে গেছে। পাখিটা আসলে আমার ঠোকানোর জন্য চেষ্টা করছে, ঘুরে বেড়াচ্ছে, কখন আমাকে ঠোক দেবে। দেখছেন? দেখেন আসছে, দেখেন।